আমি কি না একটা ছোট লোকের সাথে সম্পর্ক করেছিলাম? আমি মনে করেছিলাম তুমি কত বড় শিল্পপতির ছেলে, তাই তো আমি তোমার সাথে সম্পর্ক করেছিলাম। কিন্তু তুমি যে একটা গরিব ছেলের সন্তান সেটা আমি কখনোই বুঝতে পারিনি। ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা হচ্ছে, তাই তোর মতো ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আজকে
কোথায় নিয়ে যাচ্ছ?
একটা সারপ্রাইজ দিব তোমাকে। হ্যাঁ, এবার দাঁড়াও, তুমি তো আমার বাড়ি দেখতে চেয়েছিলে না? এই দেখো, তোমার পিছনে এটা আমার বাড়ি। এটাই হচ্ছে সারপ্রাইজ। তোমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি।
কি? এটা তোমার বাড়ি? এটা তো একটা টিনের বাড়ি, এটা তোমার বাড়ি কি করে হয়?
হ্যাঁ, এটাই আমার বাড়ি। তুমি আমার বাড়ি দেখতে চেয়েছিলে, আমি সেটাই দেখালাম।
তুমি নিশ্চয়ই আমার সাথে মজা করছো তাই না? তুমি তো শিল্পপতির ছেলে, তো তোমার তো অনেক সুন্দর বাড়ি, রাজপ্রাসাদের মতো বাড়ি হওয়ার কথা। এটা তোমার বাড়ি না?
না, এটাই আমার বাড়ি, এবং এটাই সত্যি যে এই বাড়িটাই আমার বাড়ি।
ছি, আমি কি না একটা ছোট লোকের সাথে সম্পর্ক করেছিলাম? যেই টিনের বাড়িতে থাকে তাকে বড় লোক আমি কি করে বলবো? তুমি গরিব বাবার সন্তান, তুমি আমাকে ধোকা দিয়েছো, আমার সাথে চিট করেছো। আমি মনে করেছিলাম তুমি কত বড় শিল্পপতির ছেলে, তোমার চলাফেরা, গেট আপ, স্ট্যাটাস দেখে আমি সেটাই মনে করেছিলাম, তাই তো আমি তোমার সাথে সম্পর্ক করেছিলাম, কারণ তোমার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস একদম সেম। কিন্তু তুমি যে একটা গরিব ছেলের সন্তান সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আমার আত্মীয় স্বজন সবাই জানে যে আমার বয়ফ্রেন্ড একটা শিল্পপতির ছেলে, কিন্তু তারা যদি জেনে যায় আমার বয়ফ্রেন্ড গরিব, ছি, আমার নাক কাটা যাবে। আমি কখনো এটা করতে দিব না, আমি তোমার সাথে সম্পর্ক করবো না।
ওই, তার মানে তুমি কি ভেবেছো যে টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো দেখে তুমি আমার সাথে সম্পর্ক করবে? তাছাড়া আমি কি তোমাকে একবারও বলেছি আমার অগাধ সম্পত্তি, কোটি কোটি টাকা বা আমি শো অফ করেছি? আমি তো কিচ্ছু করিনি। তাহলে তুমি কেন আমার এই বাড়িতে আপত্তি করছো? আর আমি তোমাকে বিয়ে করলে বিয়ের পর আমরা এই বাড়িতেই থাকবো।
কি বিয়ে? এই, তুই কি করে ভাবলি তোর মতো একটা গরিব ছেলেকে আমি বিয়ে করব? ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা হচ্ছে তাই না? শোন, তোর এই স্বপ্ন সম্পূর্ণ ভুল। তুই না জেগে জেগে স্বপ্ন দেখছিস। আমি কোটিপতির মেয়ে, আর আমি কোনো কোটিপতির ছেলেকে বিয়ে করব। আর বিয়ের পর না আমি এসি ছাড়া থাকতে পারবো না। তোর সাথে যদি আমি বিয়ে করে বউ হয়ে বাড়িতে আসি না, তাহলে আমার এই ভাঙ্গা ঘরে থাকতে হবে, এসি ছাড়া রুমে থাকতে হবে, যেটা আমার দ্বারা কখনোই পসিবল না। তাই তোর মতো ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আজকের পর থেকে তোর এই চেহারাও তুই আমাকে দেখাবি না। তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার এই চেহারাও তুমি আমাকে আর কখনো দেখাবে না।
দাঁড়াও, তোমাকে আরো কিছু দেখানোর আছে।
আমি আর তোমার কোনো কিছুই দেখতে চাই না।
প্লিজ, লাস্টবারের মতো এসো আমার সাথে। এই হচ্ছে আমার বাড়ি।
কি, এত বড় বাড়ি তোমার?
ইয়েস, শুধু এই বাড়িটা নয়, শহরে আরো অনেকগুলো বাড়ি আছে। গাড়ি, মিল, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, অনেক ব্যবসা প্রতিষ্ঠান আমার। আমাকে তুমি মিলিয়নিয়ার বলতে পারো, বিলিয়নিয়ার বলতে পারো, কিন্তু আমি শো অফ করি না।
আমি জানতাম তুমি তখন আমার সাথে মজা করছিলে, তাই তো তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে একটা সারপ্রাইজ দিচ্ছ। আর তুমি যে কোটিপতি ছেলে এটা আমার আগে থেকে ধারণা ছিল। যাই হোক,
সরি সরি, আমি মজা করিনি। ওই বাড়িটাও আমারই বাড়ি, ওই বাড়িটা আমার বাবার বাড়ি। আমার বাবা একটা সময় খুব দরিদ্র ছিল, আমার মাকে বিয়ে করে এনে ওই বাড়িতে তুলেছিল। আমাদের জন্ম হয়েছে ওই বাড়িতে, আমরা ভাই বোন সবাই ওই বাড়িতে শৈশবটা কাটিয়েছি। অনেক স্মৃতি আমার ওই বাড়িতে জড়িত। তাই আমি ভেবেছিলাম আমিও বিয়ের পরে শূন্য থেকে শুরু করব, আমার সন্তানেরা ছোট থেকে বড় হবে। কিন্তু তুমি তো ভাঙা বাড়িতে থাকতেই চাইলে না।
হ্যাঁ যাই হোক, ওইটা তো আগের বাড়ি ছিল, আর এটা তো বর্তমান নতুন বাড়ি। এখন তো বিয়ের পর আমি এই বাড়িতেই থাকবো। আচ্ছা বাদ দাও তুমি ওসব কথা, আমি এখন ভিতরে যাই, গিয়ে দেখি কি কি ফার্নিচার আছে, কি কি ফিটিংস আছে, রুমে কয়টা এসি আছে, দেখতে হবে তো। যাই
ওয়েট, আমার বাড়ির ফার্নিচার, এসি এগুলো কেন তুমি দেখবে বলো তো?
দেখবো না, আমি না দেখলে কে দেখবে? বিয়ের পর তো আমার এখানেই থাকতে হবে, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি।
বিয়ে তোমাকে? আমি তো ভেবেছিলাম তোমাকে বিয়ে করবো, বাট তুমি তো আমাকে রিজেক্ট করেছো। আর আজকে এখন তুমি বলছো আমাকে বিয়ে করবে। এই তোমরা মেয়েরা কি ভাবো? হ্যাঁ, নিজেকে কি ভাবো? যখন তোমার বয়ফ্রেন্ডের কাছে অনেক টাকা পয়সা থাকবে, তার বাড়ি গাড়ি থাকবে, তখন তাকে ভালোবাসা যাবে। আবার যখন দেখলে তার কিছুই নেই, একটা ভাঙা ঘর আছে, তখন তোমাদের ভালোবাসা সব ভ্যানিশ। ওয়াই, এমন কেন? একটা মানুষ কখনো তার অবস্থা দিয়ে যাচাই করা যায় না, তার ভালোবাসা, তার ব্যবহার, তার মেধা দিয়ে যাচাই করতে হয়। আর তুমি তুমি কি করেছো? যখন দেখলে আমার ওই ভাঙা বাড়িটা আছে, তখন তুমি আমাকে রিজেক্ট করলে, আমাকে যা নয় তাই বললে। আবার যখন দেখলে বাড়ি চেঞ্জ হয়ে গেছে, তোমার ভালোবাসা চেঞ্জ হয়ে গেল। এই মুহূর্তে কি ভালোবাসা চেঞ্জ হয়, তাই না?
না সৈকত, আসলে তুমি যেমনটা ভাবছো ওরকম কিছুই না। আমি তো দুষ্টুমির ছলে কথাগুলো বলেছিলাম। আর তুমি তো জানোই ছোটবেলা থেকে আমি ভালো ফ্যামিলিতে বিলং করেছি, আর এটাও তো সত্যি কথা। ওই টিনের ঘরটা দেখে আমি তো যা বলেছি সত্যিই বলেছি। আর ওই টিনের ঘরে তো আমি থাকতেই পারবো না, এসি ছাড়া আমি চলতেই পারি না, তাই আর কি বলেছিলাম।
এক্স্যাক্টলি, এই জন্যেই আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। কারণ আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়ে করে শূন্য থেকে সব শুরু করব এবং আমি আমার ওই স্মৃতি বিজড়িত ভাঙা বাড়িতে গিয়ে উঠবো যেখানে আমার বাবা মা শুরু করেছিল। তাই প্লিজ গেট আউট।
না প্লিজ, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো, তুমি যেরকম ভাবছো আমি ওরকম মেয়ে না।
আমার বাড়িতে হবে, এসো, যাও যাও।